আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকির বেশি বেশি করতে বলেছেন। জিকির ইসলামের অন্যতম ইবাদত। কোরআন ও হাদিসে বিভিন্ন জায়গায় জিকিরের নির্দেশ প্রদান করা হয়েছে। জিকির তথা আল্লাহর স্মরণে মুমিনের হৃদয় প্রশান্ত হয়। জিকিরের কারণে ইবাদতের প্রতি আগ্রহ বাড়ে। জিকিরের মাধ্যমে অর্জিত হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি। মন থেকে দূর হয় যাবতীয় দুশ্চিন্তা ও পেরেশানি। এটি শয়তানের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে কাজ করে, শয়তানের শক্তিকে আটকে দেয়। হাদিসে বেশ কিছু জিকিরের কথা বর্ণিত হয়েছে, তার মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অন্যতম একটি জিকির। এই জিকিরের যেমন মর্যাদা আছে, তেমনই আছে কিছু শিক্ষণীয় দিক। এই ভিডিওতে তা তুলে ধরা হলো। একত্ববাদের স্বীকারোক্তি। এতে রয়েছে আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকারোক্তি। এই জিকির যে পাঠ করবে সে এই বিশ্বাস লালন করে যে আল্লাহ তাআলা হলেন এই পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি দো জাহানের প্রতিপালক, সব কিছু তার হুকুমেই হয়। দুনিয়ার সব সৃষ্টি তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি মহান ক্ষমতাবান। নবীজির ওসিয়ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবীকে এই জিকির পাঠ করার আদেশ দিয়েছেন। যেমন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি জিনিসের উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে একটি হলো আমি যেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি, কারণ এটি জান্নাতের খনি। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার ২১৪১৫। জান্নাতের খনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো একটি জান্নাতের খনি। জনিক সাহাবী থেকে বর্ণিত, তিনি বললেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পথ চলছিলাম। তখন তিনি আমাকে বললেন, হে হাজেম, তুমি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, কারণ এটি হচ্ছে জান্নাতের খনি। আল্লাহর সত্তাই। আল্লাহ তাআলা যাকে সত্যায়ন করেন তার জন্য রয়েছে ভরপুর কল্যাণ, তার জন্য রয়েছে কল্যাণ ও মঙ্গলের সুসংবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলে, তখন আল্লাহ তাআলা তাকে সত্যায়ন করেন, আর তিনি বলেন, আমার বান্দা সত্য বলেছে, আমি ছাড়া কোনো ইলাহা নেই, আর আমি এক ও অদ্বিতীয়। আর বান্দা যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা সত্য বলেছে, আমি ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই। ইবনে মাজাহ হাদিস নাম্বার ৩০৭৬। শয়তান থেকে রক্ষা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তখন তাকে বলা হয়, তোমাকে সঠিক পথের দিশা দেওয়া হলো, তোমাকে যথেষ্টতা দান করা হলো, তোমাকে বাঁচিয়ে নেওয়া হলো এবং শয়তান থেকে রক্ষা করা হলো। তিরমিজি হাদিস নাম্বার ৩৪২৬।
পাপ মার্জনাকারী। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তাহলে তার সব গুনাহ মাফ হয়ে যায়, যদিও তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 6479। মহান আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত জিকিরগুলো বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।